নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বপ্নের দেশ আমেরিকার শীতকালের একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। দেখতেই পাচ্ছেন চারিদিকে আমাদের বরফে ঢেকে গেছে। এখন আমি মিশিগানে থাকি, আগে ওহাইওতে থাকতাম।
ওর নাক লাল হয়ে গেছে ছুটে ছুটে।
এইদিকে আমি অভির সাথে বরফে ছুটছি, আর ওইদিকে দেখুন উনি ওনার ড্রাইভওয়ে থেকে বরফটা সরাচ্ছেন। আমরা আমাদের ড্রাইভওয়ে থেকে কোনোদিনই বরফ সরাই না। অনেকেই সরায়, অনেকেই সরায় না। প্রতিদিন তো আর বরফ পড়ে না। এবার যেই এলাকাগুলোয় প্রতিদিন বরফ পড়ে সেইখানে সরাতেই হবে, নাহলে গাড়ি বেরোবে না। এই ভেতরের রাস্তাগুলো সাদা বরফ পড়ে থাকলে যতটা সুন্দর দেখায়, মেন রাস্তাগুলো এই কালো কালো বরফে অতটাই অসুন্দর লাগে দেখুন। আর সব থেকে ভালো লাগে এই ছোটো ছোটো গাছগুলোর মাথা যখন বরফে ঢেকে যায়, কি সুন্দর পুতুলের মতো লাগে। আমাকে একবার আমার ভাই একবার জিজ্ঞেস করেছিল যে আমেরিকাতে লোকে সাইকেল চালায়। এই দেখুন, এইখানে শীতকালেও লোকে সাইকেল চালায়। পরপর কয়েক বছর আমাদের শীতকালে সেরকম কোথাও যাওয়া হয়নি। বাইরে বরফ পড়া মানেই আমরা সবাই ভেতরে কম্বল মুড়ি দিয়ে। তাই এই বছরটা ভেবেছি বাইরে যতই বরফ পড়ুক আমরা প্রতিদিন কোথাও একটা বেড়াতে যাব। আর আজ সকাল সকাল নিলয় জেদ করেছে যে ও আজ সারাদিন বাইরে থাকতে চায়, বরফে খেলতে চায়, নানান জায়গায় যেতে চায়, আর যখন সন্ধে অন্ধকার হয়ে যাবে তখন আমরা বাড়ি ফিরবো। তো আমিও ভাবলাম ঠিক আছে ভাই, একদিনের জন্য প্ল্যান করি। তাই সবথেকে প্রথমে এদের লাইব্রেরি নিয়ে এসেছি। নিলয়কে তো আমি স্কুল পাঠাই না, আপনারা জানেন, আমি ওকে ঘরেই পড়াই, হোম স্কুলিং বলে। তো লাইব্রেরিতে তো ফ্রিতেই বই পাওয়া যায়, আর অনেক রকম গেমও থাকে, কম্পিউটার আছে। ও যদি ওর অনলাইন পড়াশোনা করতে চায় এখানে তার ব্যবস্থা আছে। সেই তো বাড়িতে বসে বসে সকালবেলা ওকে পড়াতাম, তাই ওকে লাইব্রেরি নিয়ে এসেছি। এবার এইখানেই খেলবে, এখানেই পড়াশোনা করবে। আমেরিকাতে প্রতিটা লাইব্রেরির মধ্যে ছোট বাচ্চাদের সেকশন আলাদা করা থাকে। এইখানে ছোট বাচ্চাদের বইপত্র সমেত অনেক রকম খেলনা থাকে। খেলনার মধ্যে অনেক রকম পাজল থাকে। পাজলের মাধ্যমে ওরা অনেক নানান রকম টপিক শিখতে পারবে। মানে বই ছাড়াই পড়াশোনাটা এখানে করা সম্ভব। নিলয় এখন 5 বছরের, ওর কিন্ডারগার্টেনের সিলেবাস শেষ হয়ে গেছে, ও এবার ক্লাস 1-এর পড়ছে। আর অভি তো এখন 2 বছরের, তো ওকে এই সবে কালার আমি স্টার্ট করেছি, colour, number, alphabet, ABCD, ওইগুলো ওর স্টার্ট হয়েছে। তো ও খেলার ছলে অনেক কিছুই শিখে যায়। এই দেখুন নিলয় কি খুঁজে পেয়েছে, আমেরিকার ম্যাপের একটা পাজল বোর্ড। এই পাজল বোর্ডগুলো সত্যি পড়াশোনার জন্য খুব ইফেক্টিভ। যেমন এই একটা পাজল সলভ করে ও শিখে যাবে আমেরিকার 50টা স্টেটের নাম, তার রাজধানীর নাম। রাজধানীর নামগুলো বোর্ডের মধ্যে লেখা আছে, আর ওই পাজলের পিসের ওপরে স্টেটের নামগুলো লেখা আছে। আর কি করে শেপ অনুযায়ী একটা পাজলকে তৈরি করতে হয়, পাজল বোর্ডকে কমপ্লিট করতে হয়, সেটাও শিখে যাবে। আর এই একই পাজল যদিও বারবার করতে থাকে, ওকে আর মুখস্থ করতে লাগবে না, ও 50টা স্টেটের নাম আর তার ক্যাপিটালের নাম এমনিই জেনে যাবে খেলতে খেলতেই। নিলয় যেমন খেলনার যত্ন নিতে জানে, তেমন খেলনাগুলো ঠিক গুছিয়ে ফিরে রাখতেও জানে। লাইব্রেরি থেকে যাওয়ার আগে এখানে লেখা আছে যে খেলা হয়ে যাওয়ার পরে সব জিনিসগুলো ফিরে জিনিসের জায়গায় রেখে দিতে। সমস্যাটা হচ্ছে আমার অভিকে নিয়ে। ও মাঝে মধ্যেই কথা শোনে, মাঝে মধ্যেই আবার শোনে না। এইসবে তো 2 বছরের। আজকে দেখছি ও কথা শুনছে। ওকে বলেছি যে ফিরে রেখে দাও খেলনাগুলো, তারপরে বরফে খেলতে যাব। বরফে খেলতে খুব ভালোবাসে ও। এটাকে টেবিলে নিয়ে তারপরে রাখবে। Wow,
Okay.
thank you Abhi. সকালের পড়াশোনা হয়ে গেছে, এবার এদেরকে নিয়ে যাবো একটু খেলতে। বরফ পড়েছে, বরফেই খেলবে। আজকের দিনটা খুব ভালো, বরফ পড়েছে আর খুব রোদও বেরিয়েছে। তো আজকের দিনে ওইভাবে বরফের ওপরে সবাই হড়কায়। আমাদের স্লেড নেই আমাদের কাছে, যেইটায় বসে বরফে হড়কানো যায় সেই জিনিসটা নেই, কিনতে হবে ওদের। এখন টেম্পারেচার হচ্ছে 20 ডিগ্রি ফারেনহাইট, তার মানে -10 ডিগ্রি সেলসিয়াস। -10-এ ভালোই শীত করে, প্রচণ্ড শীত করে। তাতেই সবাই কী করে যে ফটোশ্যুট করিয়ে নেয় আমি জানি না। আমি নিজেও ফটোশ্যুট করিয়েছিলাম গত বছর ভ্যালেন্টাইন ডের দিনে। এই রকম বরফে আমি শাড়ি পরে গিয়েছিলাম, লাল শাড়ি পরে ফটোশ্যুট করিয়েছিলাম। এই দেখুন, ওদেরকে দেখে কেউ বলবে ওদের ঠান্ডা লাগছে? বরফে খেলতে পারলেই হলো। কিন্তু খুব বড় আমার ভুল হয়ে গেছে যে বরফে খেলার জন্য যেই প্যান্টগুলো ওদের আছে ওইটা নিয়ে আসতেই ভুলে গেছি। এই বরফের জায়গাগুলো দেখলে মনে হয় না যে কতটা ঠান্ডা হতে পারে, কিন্তু এইগুলো অ্যাকচুয়ালি এতটা ঠান্ডা হয়, যেমন আজকের যে টেম্পারেচার -10, মুখ থেকে ভালো করে কথা বেরোয় না, গ্লাভস পরার সত্ত্বেও আঙুলগুলো পুরো জমে যায় একেবারে বরফের মতো। তো আমরা এখানে হটডগ রান্না করছি, সেরকম কিছু আর মানে করা যাবে না, বাইরে দাঁড়ানো যাচ্ছে না। হটডগ শুধু নিয়ে এসেছি, হটডগ আর পাউরুটি খাওয়া হবে গরম গরম।
Oh yeah, they are cooked. Gloves পরেছিলাম, তাতেই আঙুল পুরো ঠান্ডা হয়ে জমে গেছে, লাল হয়ে গেছে। গরম গরম হটডগটা ধরছি তো একটুও গরম লাগছে না, এতই ঠান্ডা গেছে। কিন্তু এই গরম হটডগ পার্কে বসে খেতে সেই মজা লাগছে। বাবু, how do you feel?
খুব ভালো।
অভি, তুমি হটডগ খাচ্ছ? হটডগ ভালো?
খুব ভালো।
খুব ভালো। You wanna add it?
খুব ভালো।
শুধু এই খুব ভালোটাই শিখেছে।
এই মাংসর রোলগুলো চিকেন আর টার্কি মাংস দিয়ে তৈরি রোল। এই রোলগুলো এমনভাবেই তৈরি, প্যাকেট থেকে বের করে সঙ্গে সঙ্গে খাওয়া যায়, কিন্তু আমি একটু ভেজে খেতে বেশি ভালোবাসি। তবে আমেরিকানরা হটডগ খায় কেচাপ আর মাস্টার্ডের সাথে, ওরা এই দুটো ছাড়া হটডগ খাবে না। কেচাপ তো আপনারা জানেন, মাস্টার্ড হচ্ছে সর্ষে বাটা একটু ভিনেগার দিয়ে। আমি জানি না কোন টাইপের সর্ষে বেটে এই মাস্টার্ডটা তৈরি হয়, তবে ওইটা সর্ষে বাটা, খুব ঝাঁঝালো।
সবার এত খিদে পেয়েছিল, আর গরম গরম হটডগ তো এই ঠান্ডার মধ্যে মানে 2 মিনিটে উঠে গেছে আমাদের হটডগ। আর একটা প্যাকেট রান্না করলেও হতো, কিন্তু বাইরে দাঁড়িয়ে রান্না করা যাচ্ছে না। জোসেফকে বলেছি বাড়িতে চলো, বাড়িতে গিয়ে রান্না করে দেবো আবার। তাই এবার চিপস খেতে খেতে বাড়ির দিকে রওনা দিচ্ছি। নিলয়ের একটু মন খারাপ, ও আবার বরফে গিয়ে খেলতে চায়, কিন্তু ওই যে বললাম ওদের বরফের প্যান্টটা আনতে আমি ভুলে গেছি, তো ওদের আর খেলতে দেবো না, শরীর অসুস্থ হয়ে যাবে। এই পার্ক থেকে আমাদের বাড়ি ফিরে যেতে আধা ঘন্টার মতো সময় লাগবে। এখন বাজে বিকেল 5টা, তো 5:30 5:40 হতে হতে অন্ধকারটাও নেমে আসবে। তো ওর মনের ইচ্ছা পূরণ হয়ে গেল যে আমরা সকালবেলা বেরিয়েছি আর রাত্রেবেলা বাড়ি ফিরছি। আর সত্যিই আমাদের দিনটা খুব ভালো কেটেছে। ও সকালবেলা জেদটা করেছিল বলে তাড়াহুড়োতে এই প্ল্যানিং করা খুব ভালো কেটেছে। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ঈশ্বরকে প্রার্থনা করি আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।